আজ আমি ভীষণ খুশি, আজ আমি নতুন রূপ পেয়েছি। কত সুন্দর দেখতে হয়েছি আমি, আর আমার গা থেকে কত সুন্দর ঘ্রাণ বার হচ্ছে। সবাই আমাকে ভীষণ পছন্দ করবে।
এসব ভেবে পাকা আম নিজে নিজেই হাসতে থাকে।
কিরে, তুই আর এখানে থেকে কি করবি? দেখ আমি কত সুন্দর হয়ে গেছি, আর তুই আগের মতোই রয়ে গেছিস। তোর গায়ের রং আর গাছের পাতার রং তো একই, তোর দিকে তো কোনো পাখি চোখেও দেখবে না। তুই এমন কেন বলছিস রে? তোর যা নাম আমারও তো একই নাম। আর কদিন পর আমি যখন পাকবো আমার গায়ের রঙ হলুদ হয়ে যাবে। আর এজন্য এত অহংকার করার কিচ্ছু নেই রে বন্ধু। যাই হোক, আমরা তো একই গাছের ফল, তাই না বল? এই, একদম আমার সাথে তোর তুলনা করবি না। তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, আমি কত সুন্দর হয়েছি। আমাকে দেখে তোর খুব হিংসা হচ্ছে, তাই না? তুই এমন কেন বলছিস? আমি এসব নিয়ে কখনো অহংকার করি না।
এভাবেই দুই আমের মধ্যে ঝগড়া হতো। একদিন সুখী পায়রা এসে পাকা আমের ডালে বসে।
এই যা এখান থেকে, তুই আমার ডালে বসেছিস কেন? এখন যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে বলতো? যা এখান থেকে, যা বলছি। পাকা আম বন্ধু, এমন কেন বলছিস? নিশ্চয় পাখিটা অনেক ক্লান্ত হয়ে বসেছে। বন্ধু, তুমি আমার ডালে এসো, আমার ডালে বসে বিশ্রাম নাও, তোমার যতক্ষণ ইচ্ছা, আমি তোমাকে কিছুই বলবো না।
এরপর সুখী পায়রা ঘুরে গিয়ে কাঁচা আমের ডালে গিয়ে বসে আর কাঁচা আমের সাথে গল্প করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়।
এই পাখি, বলতো কে বেশি সুন্দর, কাঁচা আম নাকি আমি? দেখো, আমার কাছে তোমরা দুজনেই সুন্দর, কারণ তোমরা একই গাছের ফল। আর তুমি আগে একটু বেশি পেকে গেছো, তবে কাঁচা আম পাকলে ওর গায়ের রঙও তোমার মতো হবে। আর তাছাড়া তোমার ব্যবহারটা মোটেও ভালো না, কাঁচা আমের ব্যবহার অনেক ভালো। কিছুদিন পর কাঁচা আম তোমারই মতোই হবে, তাই আমার কাছে তোমরা দুজনেই সমান।
পাখির কথাগুলো পাকা আমের একটুও ভালো লাগে না, সে খুব রেগে যায়।
এই তুই থাম তো, তোকে কাঁচা আম একটু ডালে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষে হয়ে কথা বলছিস? আমি কারো পক্ষে কথা বলিনি, যেটা সত্যি সেটাই বলেছি।
এই বলে সুখী পায়রা চলে যায়।
তুই পাখি বন্ধুর সাথে অমন ব্যবহার করলি কেন রে? এমন অহংকার করতে নেই, অহংকার পতনের মূল কারণ। এই শোন, আমাকে এখন জ্ঞান দিস না তো।
এরপর পাকা আম কাঁচা আমকে আবারও কথা শোনাতে থাকে। এইভাবে দুই আমের দিন কাটছিল। একদিন টুনটুন কাঁদতে কাঁদতে কাঁচা আমের ডালে এসে বসে।
এই কি ছোট্ট টুনটুন, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে?
বলো আমাকে। আমি কারোর সাথে কথা বলবো না, আর মায়ের কাছেও ফিরে যাব না। কিন্তু কি হয়েছে বলো আমাকে? মাকে না বলেই আমি অনেকগুলো মিষ্টি খেয়ে নিয়েছি, তাই মা আমাকে অনেক বকেছে, তাই আমি মাকে না বলেই বাড়ি থেকে চলে এসেছি। মা তোমার ভালোর জন্যই বকেছে, একসাথে অত মিষ্টি খেলে তো তুমি অসুস্থ হয়ে যেতে পারতে, তাই তুমি রাগ না করে বাড়ি ফিরে যাও। না টুনটুন, তুমি একদম ঠিক করেছো। তোমার মা তোমাকে ভালোবাসে না, তোমাকে বিনা কারণে বকেছে। আর ওই কাঁচা আম অনেক দেখতে খারাপ, ও তোমায় কোনো ভালো বুদ্ধি দেয় না। এই কি বন্ধু, তুই একে খারাপ বুদ্ধি দিচ্ছিস কেন? টুনটুন, তুমি আমার কথা শোনো, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে, আর তোমার মা মনে মনে অনেক কষ্ট পাচ্ছে। তুমি বাড়ি ফিরে যাও টুনটুন।
টুনটুন তখন তাড়াতাড়ি বাসায় ফিরে যায়।
আহারে, আমার মেয়েটা কোথায় গেল? কত বকলাম মেয়েটাকে।
এমন সময় টুনটুন বাসায় আসে।
মা টুনটুন, কোথায় গিয়েছিলি রে তুই? তুই রাগ করে আর থাকিস না, আমি আর তোকে কখনো বকবো না। হ্যাঁ মা, আমি আর কোথাও যাব না, আর কখনো তোমার কথার অবাধ্য হব না। তুমি একটু দাঁড়াও মা, আমি এখনই আসছি।
এই বলে টুনটুন বাইরে যায় আর উড়তে উড়তে কাঁচা আমের কাছে যায়।
কাঁচা আম বন্ধু, তুমি খুব ভালো, তুমি ঠিকই বলেছিলে যে আমার মা সত্যি আমার জন্য চিন্তা করছিল। আর এই যে শয়তান পাকা আম, তুই আমাকে খারাপ বুদ্ধি দিয়েছিলি, তুই খুব খারাপ। এবার দেখ আমি তোকে পেরে খাবো।
এই কথা শুনে পাকা আম ভয় পেয়ে যায়।
কাঁচা আম, আমাকে বাঁচা রে, বাঁচা আমাকে, এই পাখি আমাকে খেয়ে নেবে। হ্যাঁ পাকা আম, তুমি আগে পেকেছো বলে অহংকারী হয়ে গিয়েছিলে, আর এভাবেই অহংকারের পতন হয়।
এরপর টুনটুন পাকা আমটা পেড়ে নিয়ে খেয়ে নেয়।